নমস্কার বন্ধুরা, আমি এখন আছি পাপ্পু মিউজিকের গোডাউনে, আর আমার সঙ্গে আছে পাপ্পু মিউজিকের অনার। কি সেটআপ দিয়ে শুরু করেছিলে? তো মানে রিসেন্ট কোথায় কম্পিটিশন ফিল আছে? পাওয়ারের সঙ্গে কম্পিটিশন কি এটা প্রথম?
পাওয়ারের সাথে প্রথম।
তো পাওয়ারের সঙ্গে কম্পিটিশন হচ্ছে, তাহলে কি বেটার কিছু দেখতে পাবো? পাওয়ার মিউজিক তো অ্যাটম 26,000 পাওয়ারফুল মেশিন দিয়ে বাজায়, এত নাম করা মেশিন।
হুম হুম এটা পাওয়ার কি একটা বক্সে কি চারটা মেশিন ঢুকিয়ে দেয়নি?
তুমি যে কম্পিটিশনটা হবে পাওয়ারের সঙ্গে এই ভাই কম্পিটিশন করবে, তো ভাইয়ের সঙ্গে একটু হ্যান্ডশেক করে নি। পাওয়ার মিউজিক তো খতরনাক সেট আপ, নাম্বার 1 ওয়েস্ট বেঙ্গলের এখন যা সোশ্যাল মিডিয়ায়, তো ভয় লাগছে না একটু? স্যার বন্ধুরা, আমি এখন আছি পাপ্পু মিউজিকের গোডাউনে, আর আমার সঙ্গে আছে পাপ্পু মিউজিকের অনার। দেখতে আর কেমন আছে দাদা?
ভালো আছি দাদা।
তো দাদার গোডাউনে আজকে first time video godown review first time করতে এসেছি। এর আগে গোডাউন রিভিউ বলতে এরকম সেট আপের ভিডিও আমি করতে আসিনি, তো যদি ভুল ত্রুটি হয় একটু ক্ষমা করে দেবেন। আর আজকে পাপ্পু মিউজিকের গোডাউনে দুটো মিট বক্স দেখতে পাচ্ছেন, এগুলো নতুন এসছে। তো আরও কী কী মাল আছে সব কিছু আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে। তো তার আগে কিছু প্রশ্ন করে নিই, তারপরে আপনাদেরকে গোডাউন রিভিউটা করে দেখাবো। তো পাপ্পুদা, বর্তমানে তোমার কী কী সেট আছে এখন?
মানে সেট বলতে পপ সেট রয়েছে, একটা সেট আপের রয়েছে পপ সেট আপ, আর যেটা রয়েছে এই 3 দিন হলো মিড নিয়ে এসেছি দুটো, আরও এক্সট্রা, হ্যাঁ দুটো নিয়ে এসেছি।
এই যে এই দুটো, তো বি ক্যাবিনেটের দুটো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর আগের চারটা রয়েছে। সেট আপ সব ইনপুট সেট আপ রয়েছে, ইনপুট সেট আপ ওখানে রয়েছে সব, বাকি আরও কিছু বক্স বাইরে রয়েছে ওটার জন্য। আর বাকি বলতে এই যে আমাদের বেশি প্রোগ্রাম লাইনটা বেশি চলে আমাদের পাশে, কম্পিটিশনটা খুব কম।
তো বর্তমানে এখন দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরেও দেখিনি এখনো, দেখতে পাচ্ছি ডাইনামিক মিড এবং এমসি মিড যেটা বি ক্যাবিনেটের, সেগুলো করছে সবাই।
হুম হুম
তো তোমার এটা এই মিডের মানে মতামতটা কি, সেজন্য সেটা একটু বলুন আর কি।
শোনো, ডাইনামিক মিটে দাদা ভবিষ্যতে এই সেট আপটা আমার কোনো একটা বড় সেট আপের অনুষ্ঠান লাগবে, এতে কিন্তু ভোকাল বেরাবে মিডটাতে, ওতে কিন্তু ভোকাল বেরাবে না ডাইনামিকে।
হুম হুম আচ্ছা,
ছোটো ছেলে তুলতে নামাতেও অসুবিধা হবে, ডাইনামিক মিড অনেক ভারী, এই মিড আমার তুলতে সুবিধা হবে, তাই আমি এই ডিসিশন।
তো ডাইনামিকে যে একটা প্রেসার হয়, সামনাসামনি কম্পিটিশন করলে একটা অন্যরকম মানে ফিল্ড হয়, সেটা কি ছটা মিডে হবে?
আরামসে হবে।
হবে।
হ্যাঁ, বেশি হচ্ছে, ডাইনামিক ভরাট হচ্ছে, সাউন্ডটা ভরাট হচ্ছে, তো আশা করি হয়ে যাবে। এখনও রেজাল্ট করে দেখিনি, আশা করি রেজাল্ট হবে, এই কারণে চেষ্টা।
এই সেট আপটা তোমার মানে কত বছরের আর কি সেট আপ দিয়ে শুরু করেছিলে?
4-15 দিয়ে শুরু করেছিলাম আমি, আমার কাকুর রয়েছিল, কিন্তু আমি প্রথম 4-15 থেকে শুরু করেছিলাম।
4-15।
4-15 প্রথম 4টা করেছিলাম, তারপরে এটা বিক্রি করে 6-15 করেছিলাম 8টা, তারপরে 16টা 6 ছিল, সেটা আমার ভিডিও ছাড়া আছে অবশ্য।
হ্যাঁ,
তারপরে রয়েছিল 8-15 করেছিলাম, 8-15-র পরে 4-4 প্লাস মডেল এনেছিলাম। তারপরে এলো আমার হচ্ছে এই পপ সেট আপ। ব্যবসাটা আমার হয়েছে 22-23 বছর, আমার নিজের পার্সোনাল ব্যবসা হয়েছে। তখন কাকুর অনেক বছর, 1995 সালের ব্যবসা আমার কাকুর।
মানে বহুদিনের ব্যবসা।
বর্তমানে কি এই সেটআপটি ডবল হবে?
চেষ্টা করছি, সরস্বতী পুজোয় চেষ্টা করছি ডবল করার, কেন আমার ভাই একটা অপারেটার হয়ে গেছে, তার জন্য চেষ্টা করছি দুজন দুটো ব্যবহার করার জন্য চেষ্টা করছি।
আচ্ছা,
আশা করি সরস্বতী পুজোর সাথে চেষ্টা করবো আনার, ডবল সেট আপই হবে।
বর্তমানে রিসেন্ট কোথায় কম্পিটিশন ফিল আছে?
কম্পিটিশান ফিল্ড বলতে ওটা গোয়ালতোড়ে একটা ফিল্ড রয়েছে, আর বাকি সব কথা চলছে। ওটা হচ্ছে 25শে ডিসেম্বর গোয়ালতোড়ে বাস স্ট্যান্ড একটা শুনেছি।
পাওয়ারের সঙ্গে কম্পিটিশন কি এটা প্রথমবার?
হ্যাঁ, প্রথমবার। বাকি অন্য অন্য সেট আপের সাথে হয়েছে, ওটা পাওয়ারের সাথে প্রথম।
তো পাওয়ারের সঙ্গে কম্পিটিশন হচ্ছে, তাহলে কি বেটার কিছু দেখতে পাবো আমরা? পাওয়ার তো নাম্বার 1 সেট আপ,
চেষ্টা করবো দাদা, চেষ্টা করবো দাদা, চেষ্টা করবো বলতে বলতে পারবো না যে এগুলা সাউন্ড লাইনে ইলেকট্রিকের জিনিস, চেষ্টা করবো যে যতটা ভালো করার চেষ্টা করবো।
কোয়ালিটি, বেসের প্রেসার, এগুলো কি এখন তো কোয়ালিটির দিক থেকে অনেকে ধ্যান দিচ্ছে, মানে এগুলো কি ভালো দেখতে পাবো?
কোয়ালিটি দেখতে পাবে, কোয়ালিটি অবশ্যই পাবে, কিন্তু ওটা বেসের প্রেশারটা আমি চেষ্টা করছি যতটা মানুষকে দর্শককে দেখাতে পারো ততটাই আমাদের লাভ, বা আপনাদেরকেও বলছি যে ভালো করলেই ভালো হবে।
আর গোয়ালতোড়ে কি ভাড়া হয়েছে 6টা মিড আর 4টা বেস?
না, ওটা 4-4 সেট আপের ভাড়া হয়।
পাওয়ার মিউজিক তো অ্যাটম 26,000 পাওয়ারফুল মেশিন দিয়ে বাজায়, এত নাম করা মেশিন, তুমি কি মেশিন দিয়ে বাজাবে?
হুম হুম আমি ABX CA20 দিয়েই বাজাবো,
তো ওই মেশিন দিয়ে কি পারবে পাওয়ারের সঙ্গে কম্পিটিশন করে?
চেষ্টা করবো। একই সব বলতে কি সব লোড ক্যাপাসিটি একই, সবই কি সবটাই এটা পাওয়ার কি একটা বক্সে কি 4টা মেশিন ঢুকিয়ে দেয় নাকি? সেটা বড় জিনিস নয়, একই বাজবে সবারই, হয়তো 19-20 হতে পারে, এর বেশি হবে না। কেন হবে না? হয়তো ওর ফায়ারিংও একটু কম হবে, আমার ফায়ারিংটা জোর হবে। পাওয়ার অ্যাম্পলিফায়ার এটাই একটা গুণ। আর বেশি যখনই ওয়াটেজে চলে যাচ্ছে ওয়েটটা হতে পারে, কিন্তু ওয়েটটা আমরাকেও চেষ্টা করতে হবে।
তো বন্ধুরা, গোয়ালতোড়ে কিন্তু একটা খতরনাক কম্পিটিশন হতে চলেছে, পাপ্পু আর পাওয়ার মিউজিক, আর যতদূর শুনতে পাচ্ছি যে গোস্বামী সাউন্ড, এই তিনটে সেট আপ থাকার সম্ভাবনা আছে। তো দেখা যাক কে কেমন বাজায়। তো পাপ্পুদা বলছে যে সে তার বেটারটা দেওয়ার চেষ্টা করবে পাওয়ার মিউজিকের সামনে। তো দেখা যাক কম্পিটিশনের দিনে, 25 তারিখে কম্পিটিশন আছে, জানুয়ারি 1 তারিখ 2025, সেদিনে কোনো জায়গায় কি ভাড়া আছে?
ওটা তো গোয়ালতোড়ে, আর 1 তারিখ রয়েছে হচ্ছে কথা চলছে, এখনও কনফার্ম হয়নি। এটা গান্ধীঘাট থেকে ফোন করেছিল, সেটা এখনও কথা হয়নি বর্তমান। আর ওই শিরোমণি থেকেও কথা চলছে, থেকে অনেক জায়গা থেকে কথা চলছে, কিন্তু এখনও ফুল অ্যান্ড ফাইনাল হয়নি।
তাহলে তোমার সেট আপের অপারেটিং কে করে?
আমার ভাই, ছোটো একটা ভাই আছে 17 বছরের, হ্যাঁ ওই করে।
17 বছরে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে ওই ভাইটাকে দেখানোর চেষ্টা করব গোয়ালতোড়ে যে পাওয়ার মিউজিকের সঙ্গে যে পাপ্পুর কম্পিটিশনটা হবে, সেই কম্পিটিশনে কিন্তু পাপ্পুর যে অপারেটিং থাকবে, ছোট্ট একটা ছেলে 17 বছরের, সে কিন্তু নাম্বার 1 সেট আপের সঙ্গে কম্পিটিশন করবে। এটা একটা ইউনিক জিনিস। আর সেই অপারেটরের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করছি আমরা। তো বন্ধুরা, আমার পাশে যে বসে আছে পাপ্পু মিউজিকের সেই বাচ্চা অপারেটর, যে পাওয়ারের সঙ্গে কম্পিটিশন করবে, ঠিক আছে, গোয়ালতোড়ে যে কম্পিটিশনটা হবে পাওয়ারের সঙ্গে এই ভাই কম্পিটিশন করবে। তো ভাইয়ের সঙ্গে একটু হ্যান্ডশেক করে নিই। পাওয়ার মিউজিক তো খতরনাক সেট আপ, নাম্বার 1 ওয়েস্ট বেঙ্গলের এখন যত সোশ্যাল মিডিয়ায়। তো ভয় লাগছে না একটু?
না না,
তো পাওয়ার মিউজিকের সঙ্গে পাপ্পুর ফার্স্ট টাইম কম্পিটিশন হচ্ছে, কেমন ফিল হচ্ছে?
আমি যতটা সম্ভব ভালো বাজাতে চেষ্টা করব।
সম্ভব ভালো হয়।
এটা শুনে অনেক ভালো লাগলো। তো ওই ভাইয়ের মনে ভয় নেই, সাহসটা অনেক আছে, কনফিডেন্স আছে যে পাওয়ারের সঙ্গে কম্পিটিশন করে জিতবে, সেরকম কনফিডেন্স। ঠিক আছে দাদা, অবশ্যই মানে গোডাউনের ভিডিও করে অনেক ভালো লাগলো।
হুম,
এবার একটু গোডাউনটা রিভিউ করে দেখি যে কি কি মাল আছে। ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে গোডাউনটা একটু রিভিউ করে দেখাচ্ছি, তো কি কি মাল আছে।
হ্যাঁ অবশ্যই।
তো মালিককে বলবো, পাপুদাকে, যে কি কি মাল আছে একটু দেখানোর জন্য।
এগুলো সব ইনপুটের 725, যেটা এক পেয়ার মাল ব্যবহার হয় সব। এগুলা সব বেঙ্গল বক্স অরিজিনাল রয়েছে, মনিটর রয়েছে, সব এলের মনিটর রয়েছে ওপরে সব।
আর এগুলো হচ্ছে মিড বক্স, এই চারটে আছে।
ওগুলা মিড বক্স, 4 বক্স।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে চারটা রয়েছে, এখানে দুটো রয়েছে বেস বক্স।
এই দুটো নতুন।
হ্যাঁ, এইখানে বেস বক্স রয়েছে। এবারে অনুষ্ঠানের সিঙ্গেল পেয়ার রয়েছে সে পাশে।
তো দেখতে পাচ্ছেন এই বক্সগুলো, এই যে এই দুটো বক্স কিন্তু নতুন এসেছে দুদিন আগে, তাই তো? দুদিন আগে এই দুটো বক্স এসেছে বিকে মিনিট থেকে, দেখতে পাচ্ছেন পুরো নতুন একদম, স্পিকার এখনো লাগানো হয়নি। আর এই পাশে আছে আরো।
এপাশে বেস বক্সগুলো রয়েছে, এপাশে সব বেস আছে।
তো এরপরে দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু দুটো বেস বক্স আছে।
আর এখানে সব সিঙ্গেল বেস রয়েছে, সব বেঙ্গল, এগুলো সব বেঙ্গল। এখানেও মনিটর রয়েছে।
তো এখানে অন্ধকার একটু, আর এই সাইডে সব র্যাকগুলো আছে। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি কি কি মেশিন সেটআপ আছে, তো ওটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। মেশিন সেটআপটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তো চলুন দেখা যাক। তো ফার্স্টেই হ্যাঁ, ইকুয়ালাইজার ডট পেটি, এইখানে ডিভিডি আছে, ঠিক আছে, DA20 একটা আছে, আর এখানে ক্রসওভার, যাই হোক সব কিছু আছে। আর এখানে এটা আউজা 250 আছে, আর এখানে প্রোটেকের ABX 7000i আছে 4 পিস, আর এখানে CA20 আছে, সাউন্ড মাস্টার সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20 4 piece আছে, আর এখানে স্ট্যান্ডারের 701 একটা আছে, আর এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা 701 আছে। আর এখানে একটা কত চ্যানেল এটা?
16 মিক্সচার
16 চ্যানেলের মিক্সচার আছে। আর এখানে একটা কিন্তু লেটেস্ট জিনিস আছে, দেখতে পাচ্ছেন, এটা 4 ইঞ্চি স্পিকার দিয়ে 3 মিনিট হয়েছে। এটার ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে কিছুদিন বাদে।
করেছেন।
অপারেটর তৈরি করেছে যে ওই ভাই, ঠিক আছে। আর এখানে যে পুরোনো দিনের সেই জিনিস, যেটা পাওয়ার মিউজিক বা টাইটানিক মিউজিক সবারই ছিল, পাওয়ার মিউজিকের 10 ব্যাস 9 মিনিট ছিল, আর এটা হচ্ছে 8 মিনিট নাকি, এটা 8 মিনিট আছে, ঠিক আছে।
8 বেস 8 বেস।
আর উপরে একটা স্টেবিলাইজার, তাই তো? এটা
না, অনুষ্ঠানের ডট।
ডট এটা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর মেশিনগুলো দেখাচ্ছি। আর এখানে সাইডে স্টেবিলাইজার আছে। তো এই নিয়েই কিন্তু পাপ্পুদার যত মেশিন সেট আপ, ঠিক আছে।